মৎস্যজীবীদের ট্রলারে একটি নতুন যন্ত্র 2-way MSS ট্রান্সপন্ডার স্থাপন করা হচ্ছে। এই যন্ত্রটি মৎস্যজীবীদের বিপদ সংকেত জানাতে, তাদের অবস্থান জানাতে এবং দুর্যোগের সময় জরুরি বার্তা পাঠাতে সাহায্য করবে। এই যন্ত্রটি মৎস্য বিভাগের তরফ থেকে ট্রলারগুলিতে বসানো হচ্ছে। রেডিও সিগন্যালের মাধ্যমে মৎস্যজীবীদের সুবিধা প্রদান করবে এই ট্রান্সপন্ডার যন্ত্র। বিপদের সময় মৎস্যজীবীদের সঠিক দিশা দেবে এই যন্ত্র। কোনো জায়গায় সঠিক পরিমাণে মাছ রয়েছে ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের বার্তা পৌঁছে দেবে। অন্যদিকে মেডিকেল এমার্জেন্সি তৎসহ কোস্ট গার্ড, মৎস্য দপ্তরের সাথে আপৎকালীন পরিস্থিতিতে যোগাযোগের বিশেষ মাধ্যম এই ট্রান্সপন্ডার। এই যন্ত্রের মাধ্যমে ট্রলারের অবস্থান সহজেই জানা যাবে, যা বিপদকালে মৎস্যজীবীদের সাহায্য করতে পারে। এর পাশাপাশি এই যন্ত্রের মাধ্যমে আবহাওয়া এবং ঘূর্ণিঝড়ের সতর্কতা স্থানীয় ভাষায় জানানো সম্ভব হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্মৃতিকণ্ঠ মাইতি।
হ্যাঁ।
আমি এখানে এই ম্যানেজারি করি, ট্রলার মালিকের বোটগুলো দেখাশোনা করি।
হুম।
আর এখানে ট্রান্সপন্ডার বলে একটা মেশিন বসানো হচ্ছে, যেটা মৎস্যজীবীদের পক্ষে খুব উপকার। আর কেন্দ্র সরকারের এই রকম একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা গর্বিত এবং কৃতজ্ঞতা জানাতে মানে খুব ভীষণভাবে আমরা গর্বিত অনুভব করি।
মাঝিরা কতটা সুরক্ষিত থাকবে এর দ্বারা?
মাঝিরা খুব ভালোভাবে সুরক্ষিত থাকবে। এই সিস্টেমের মাধ্যমে আমরা একে অপরের কে কোথায় সুবিধা অসুবিধায় পড়লো তার তথ্যটা আদান প্রদান করতে পারবো।
আপনার নাম?
কমল রায়।
আচ্ছা, আপনাদের ওই ট্রান্সপন্ডার একটা যন্ত্র বসানো হচ্ছে যেখানে মাঝিদের সাথে যোগাযোগ সংস্থাপন হবে, কতটা সুবিধা হবে আপনাদের?
সুবিধা ভালো হবে।
হ্যাঁ, আপনারা কত দূর পর্যন্ত যান সমুদ্রে মাছ ধরতে?
আমরা যাই 80-90 কিলোমিটার।
মিটার চলে যান।
কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ। তো আপনাদের সাথে রেডিও সংযোগ বা যাতে যোগাযোগ করা যায় তার জন্য এই যন্ত্র বসানো হচ্ছে সরকারের তরফ থেকে, পুরোপুরিভাবে ফ্রিতেই বসানো হচ্ছে।
হ্যাঁ, রেডিও তো অবশ্যই থাকে,
হ্যাঁ হ্যাঁ, থাকে।
ইয়ে থাকে, মেশিনটা
আর এটা মোবাইলের সাথে কানেক্ট করে দেওয়া হচ্ছে।
কানেক্ট করা আইডিয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আর মোবাইল যদি কোনো সময় অফ হয়ে যায়, ও তার ইয়ে আছে করার জন্য
তবু এটা, আচ্ছা আচ্ছা, এটা সুবিধা হবে আপনাদের।
সুবিধা।
হুম।